আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে মনটা ভালো লাগছিল না, মানে আমার মন খারাপ থাকলে আমি একমাত্র আপনাদের মাঝে ভিডিও শেয়ার করি, তাছাড়া আমার ভিডিও আপলোড করা হয় না বা ভিডিও মেক করা হয় না। তো এই যে আজকে আমার মনটা খুব খারাপ লাগতেছিল, আর তার জন্য হচ্ছে ভাবলাম একটু ভিডিও করি, মানে অন্তত ক্যামেরাতে ভিডিওর মধ্যে একটু বক বক করি, আমার মানে বুকের যে জমানো কষ্টটা সেটা একটু হালকা করি। তো কেন আমার মন খারাপ, কেন আমি ভালো নাই, হয়তোবা কারণটা আমি শেয়ার করতে পারবো না, কিছু পারিবারিক সমস্যা আছে। তো একদিন হয়তোবা আপনাদের মাঝে আমি সব ক্লিয়ার করব, মানে সব কিছু আপনাদের মধ্যে আমি শেয়ার করব। সেদিনটা আল্লাহ আমাকে মানে অতি শীঘ্রই দিবে। তো এই যে যে আমাকে একটা জলজান্ত মানুষ দেখতে পাচ্ছেন, মানে এই চেহারার আড়ালে যে কত মানে কত একটা দুঃখ কষ্ট লুকায় আছে, একমাত্র আমি এবং আমার এই উপরওয়ালা ছাড়া কেউ জানে না। তো যাই হোক, এত কিছু মানে কাউকে আজ পর্যন্ত বোঝাতে পারি নাই, বোঝার মতো জীবনে কেউ নাই, বোঝাতে কাউকে পারা পারবো না। তো এই যে মানে মানুষের জীবনে যে কষ্টগুলো যারা মানে লুকায় রাখতে পারে না, কষ্টগুলো যারা মানে সহ্য করতে পারে না, তারাই একমাত্র এই আত্মহত্যার পথ বেছে নেয়। তারাই একমাত্র হচ্ছে পৃথিবীর মানে পৃথিবীতে বেঁচে থাকার ইচ্ছা হারিয়ে ফেলে। যেমনটা এই যে আমার মতো, আমি যেমনটা ইচ্ছা হারিয়ে ফেলতেছি। কিন্তু আমার আল্লাহর উপরে ভরসা আছে, আল্লাহকে আমি ভয় পাই, মানে মৃত্যুকে আমি ভয় পাই। হয়তোবা একদিন চলে যেতে হবে, কিন্তু সেটা হচ্ছে হবে আমার স্বাভাবিক মৃত্যু, যেটা আল্লাহ আমাকে যেদিন আমার মৃত্যু লিখে রাখবে, আল্লাহ আমাকে এই পৃথিবী থেকে নিয়ে যাবে। তো সেই অপেক্ষায় দিন পার করতেছি। তো আল্লাহ যদি এখন নিয়ে যায়, আমি আলহামদুলিল্লাহ আমার আমার আমি অনেক মানে অনেক শান্তি পাবো, কারণ এই কষ্ট সহ্য করার মতো মানে ক্ষমতা আমার ক্ষমতা আমি হারিয়ে ফেলতেছি। তো যাই হোক, আল্লাহর উপর ভরসা করে দিন পার করতেছি। আত্মহত্যা মানে আমি কখনো আত্মহত্যার পথ বেছে নিব না, বা আত্মহত্যা করার মতো আমার দুঃসাহসিকতা আমার নাই। আমি মৃত্যুকে ভয় পাই। আর এই জীবনে হয়তো যে কষ্টটা আমি সহ্য করতেছি, হয়তো এর চাইতে মানে হয়তো না, এর চাইতে মানে আমি যদি আত্মহত্যা করি, আমার মৃত্যুর পর আমার পরকালে কষ্টটা আমি সহ্য করতে পারবো না। এখন যত কষ্টই হোক আমি সহ্য করে দিন পার করে যাব। আল্লাহর আল্লাহ আমাকে যেদিন আমার মৃত্যু দিবে আমি সেদিনই মরে যাব। তো এটা নিয়ে আর কথা নাই বলি। মানে আমি যে মানে আমার যে কি হচ্ছে, কি কষ্টটা আমার, আমি কাউকে বলতে পারতেছি না। আমার পারিবারিক সমস্যা, মানে বোঝাতে পারতেছি না আপনাদের। তো যাই হোক, মানে একটু ক্যামেরার সামনে আপনাদের মাঝে দু একটা কথা বলতে আসলে বুকের ভেতরটা একটু হালকা হয়, যার জন্য এই ভিডিওগুলো আমি করি। তো হয়তো কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। কেউ হয়তো বা বলবে ন্যাকামো করতে আসছি, কিন্তু আসলে আমি ন্যাকামো করতে আসি নাই। আমি আমার কষ্টটা একটু একটু কমানোর জন্যই আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করি। তো এখন মানে এমন একটা সিদ্ধান্ত মানে নিতে চাচ্ছি, কারণ আমার হচ্ছে দেয়ালে পিঠ ঠেকে গেছে। মনের যে একটা মনোবল থাকে মানুষের এগিয়ে যাওয়ার জন্য, সেই মনোবলটা আমার মানে হারিয়ে ফেলতেছি। তো আমার দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, অলরেডি পিঠ ঠেকে গেছে। আমি মানে আমার বাকি জীবনটা মানে বাকি পথ চলাটা কেমন হবে সেটা মানে আগে থেকে আমি বুঝতে পারতেছি। তো আমি একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি, হয়তোবা অনেকে এই সিদ্ধান্তটাকে মানে ভালো চোখে নিবে না। তারপরে হচ্ছে আমার তো মানে জীবনটা পার করতে হবে, বাকি জীবনটা মানে কিভাবে আমি চালাবো সেটার একটা পথ খুঁজে বের করতে হবে। তো এখন মানে আমি মানে আমার দেশে থাকার মতো কোনো ইচ্ছা মানে কোনো মন মানসিকতা আমার এখন আর নাই। তো চাচ্ছি যে আমি আর দেশেই থাকবো না, যেভাবে হোক যেখানেই হোক মানে আমি চলে যাব। তো আগে এই চিন্তাটা অনেক আগেও করতাম, কিন্তু আমার বাবা মার জন্য আমি সিদ্ধান্ত নিতে পারি নাই। কারণ হচ্ছে আমি আমার বাবা মাকে ছাড়া থাকতে পারবো না, বা আমার বাবা মা আমাকে ছাড়াও থাকতে পারবে না, এই চিন্তা করে কখনো এই সিদ্ধান্তটা আমি নেই নাই। কিন্তু এখন আল্লাহর রহমতে আমার ভাই আছে, ভাবি আছে, আমার ভাইয়ের মেয়ে আছে, আব্বা আম্মা ওদের নিয়ে একটু সুখী আছে। তো হয়তোবা আমি আমার জন্য আমি চলে গেলে তারা কষ্ট পাবে, কিন্তু মানে আমি তো একটু সান্ত্বনা পাবো, পাচ্ছি যে মানে আব্বা আম্মা আমাকে একটু হলেও বলে থাকতে পারবে আমার ভাইয়ের মেয়ের জন্য। মানে সারা জীবন তো আর আমি তাদের ছোট মেয়েটা থাক নাই, থাকবো না। মানে আমি হয়তোবা তাদের ছোট মেয়ে, একমাত্র মেয়ে, তারা তাদের কলিজার টুকরা আমি। কিন্তু এখন তো আমার বয়স হয়ে গেছে, বাবা মাও হচ্ছে, ভাই আছে, ভাইয়ের বউ আছে, ভাইয়ের মেয়ে আছে, তাদের নিয়ে একটু হলেও সুখে আছে। কিন্তু আমি মানে আমি তো সুখে থাকতে পারতেছি না, আমার তো সুখ নাই। আমি তো মানে কত কষ্ট সহ্য করবো জীবনে, সহ্য করার মতো তো একটা লিমিট থাকে মানুষের। তো তাই হচ্ছে চিন্তা করছি যে আমি মানে আমার তো বাকি জীবনটা, সারা জীবন তো আর আমি আমার এই বয়সটা থাকবে না, আমার তো একদিন বয়স হবে, তখন আমার আমাকে দেখার মতো তো কেউ থাকবে না। বাবা মা তো মানুষের সারা জীবন থাকে না। এখন হয়তো বা বাবা মার সাপোর্ট পাচ্ছি, কিন্তু বয়স হলে যখন আমার পাশে কেউ থাকবে না, তখন বাবা মাও একদিন চলে যাবে, তখন আমার পাশে তো আমি কাউকে পাবো না। যার জন্য আমার ভবিষ্যৎটা চালানোর জন্য আমাকে কিছু একটা এখনই করতে হবে। তো চেয়েছিলাম আপনাদের সাপোর্ট পাবো, সেটা সাপোর্ট পাই বা না পাই, তো সিদ্ধান্তটা আমাকে নিতেই হবে। মানে এখন একমাত্র আমার প্রচুর জন্য, আমার আমার এই যে আমার বাচ্চা, আমার পুচু, আমার বিড়াল, ওর জন্যই আমার পিছু টান, তাছাড়া আমার কোনো পিছু টান নাই আপাতত। আমি আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন হালাল পথে হালাল রুজি হালাল রুজি খেয়ে যেন আমি বেঁচে থাকতে পারি। আজ পর্যন্ত আল্লাহ আমাকে যতটা মানে দিয়েছে, আলহামদুলিল্লাহ, সেরকমই যেন আল্লাহ আমাকে সবসময় দিয়ে যায়। তো এই ভিডিওটা দেখে বা আমার কথাগুলো শুনে শুনে হয়তোবা অনেকে আমাকে খারাপ ভাববেন, হয়তোবা মানে খারাপ চোখে নেবেন, কেউ ভালো চোখে নেবেন না। মেয়ে মানুষ দেশের বাইরে যাওয়া মানে খারাপ, এটা সবাই জানে। আসলে আমি হচ্ছে মানে অন্য কারো হাত ধরে বাইরে যাব না। আমার মামা আছে, উনি সিঙ্গাপুরে থাকে। মামাকে আমি হচ্ছে রিকোয়েস্ট করেছি, রিকোয়েস্ট করতে হয় নাই, কারণ হচ্ছে একটা জব উনি ভালো জবে নিয়ে দিতে পারবে, কারণ আমাকে মেয়ের মতো দেখে। তো আল্লাহ যদি চায়, তার হাত ধরে যদি আমি বাইরে যেতে পারি, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে একটা পথ খুঁজে দেয়। আল্লাহ আমার পাশে আছে, তার জন্যই আমি এই ষোলোটা বছর এত কষ্ট সহ্য করেও মানে এখনও বেঁচে আছি, এখনও বেঁচে থাকার আশাটা করে যাচ্ছি। তো জীবনে কখনো হার মানতে আমি শিখি নাই। আজ পর্যন্ত আল্লাহ আমাকে যত বিপদ দিয়েছে, সেই বিপদ আমি পার করে, আল্লাহ আমাকে পার করে নিয়ে আসছে, আজও পার করছে, আগামীতেও করবে, ভবিষ্যতেও করবে। আমার এইটুকু মানে আল্লাহর কাছে আমার চাওয়া আছে। তো সবাই আমার।